এই যে কৃষ্ণের যে মধুর লীলা, হ্যাঁ, সেই মধুর লীলার ভিত্তি হচ্ছেন শ্রীমতী Radharani. কৃষ্ণ হচ্ছেন রসরাজ, আর Radharani হচ্ছেন মহাভাব স্বরূপিণী। রসরাজ মহাভাব, এই দুয়ের সম্মিলন হল শ্রী চৈতন্য মহাপ্রভুতে। রাধা ভাবোদ্যুতি সুবলিতাং নৌমি কৃষ্ণ স্বরূপম। এই Radharani এসেছেন শ্রীকৃষ্ণের লীলায় প্রধান সঙ্গিনী রূপে, প্রধান অবলম্বন রূপে এই লীলার। এখানে যেমন কৃষ্ণের জন্ম হলো, Radharani রও জন্ম হলো। Radharani র জন্ম হলো ব্রজের আরেক রাজা বৃষভানু আর তার পত্নী কীর্তিদা সুন্দরীর গর্ভে। Radharani র জন্মের একটা অপূর্ব সুন্দর তার রূপ, কিন্তু একটা দুঃখের বিষয় দাঁড়ালো, ওর চোখ নেই, চোখ খোলে না, জন্মান্ধ। সকলে অত্যন্ত ব্যথিত হলো, এত সুন্দর একটা মেয়ে, কিন্তু ওর চোখ খোলেন, চোখ ফোটেনি। যাই হোক, এইভাবে যখন এসেছে ওকে মেনে নিয়েছে। তো একদিন মা যশোদা কৃষ্ণকে নিয়ে গেছেন, হ্যাঁ, তার বান্ধবী কীর্তিদা সুন্দরীর গৃহে কৃষ্ণকে নিয়ে। হ্যাঁ, এইভাবে দুজনকে দুজন কোলে নিয়ে, হ্যাঁ, একসময় যখন পাশাপাশি রেখেছেন, তখন হঠাৎ Radharani র চোখটা খুলে গেল। হ্যাঁ, অর্থাৎ Radharani অন্য কিছু দর্শন করবেন না, কৃষ্ণকে ছাড়া আর কিচ্ছু দর্শন করবেন না, কাউকে দর্শন করবেন না। হ্যাঁ, তাই জন্য তিনি তার চোখ বন্ধ। কিন্তু যেই কৃষ্ণ এলো, ব্যাস চোখ দুটো ফুটে উঠল।
Radharani র জন্ম সম্বন্ধে ললিত মাধব গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী আরেকটা সুন্দর বর্ণনা দিয়েছেন। হিমালয় পর্বতের কন্যা পার্বতীর সঙ্গে শিবের বিয়ে হলো। এটা অত্যন্ত গৌরবের বিষয়। কিন্তু বৃন্দের মনে হলো যে আমার এর থেকেও একটা বড় মেয়ের দরকার, এর থেকেও আরো শ্রেষ্ঠ এক মেয়ে আমি চাই। তখন বৃন্দ পর্বত হিমালয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, বা এইভাবে তার মনোভাব হলো হ্যাঁ, যে হিমালয়ের মেয়ের সঙ্গে শিবের বিয়ে হয়েছে, ঠিক আছে, আমি এমন একটা মেয়ে করব যার সঙ্গে শিবের থেকেও বড় কারোর সঙ্গে বিয়ে হবে। এই বলে সে হ্যাঁ কঠোর তপস্যা করলো। সেই তপস্যার ফলে তার দুটি কন্যা হলো। আর সেই সময় পুতনা সমস্ত বাচ্চাদের মারছে। সেই ওই দুটি কন্যাকে নিয়ে পুতনা আকাশ গর্ভে খেচড়ি পুতনা উড়ে যাচ্ছে, আর সকলে আকুল হয়ে উঠেছে। তখন বৃন্দের যে ব্রাহ্মণ পুরোহিত ছিল তারা রাক্ষসী নিধন মন্ত্র উচ্চারণ করতে লাগলো। তার ফলে ভয় পেয়ে পুতনা ওই মেয়ে দুটিকে কোল থেকে ফেলে দিল। আর সেই মেয়ে দুটি পড়ল যমুনায়, আর যমুনার জলে ভাসতে ভাসতে তারা ব্রজে এলো। একটা মেয়েকে পেল মহারাজ বৃষভানু, আরেকটি মেয়েকে পেল চন্দ্রভানু। সেই সূত্রে বৃষভানুর কন্যা হলো রাধা, আর চন্দ্রভানুর কন্যা হলো চন্দ্রাবলী। এই বর্ণনাটা ললিত মাধবে শ্রীল রূপ গোস্বামী দিয়েছেন। Radharani তার সখীদের নিয়ে বড় হচ্ছে এবং কালক্রমে কৃষ্ণের প্রতি তার অনুরাগ প্রবল থেকে প্রবলতর হল। সেই কৃষ্ণই তার সর্বক্ষণের চিন্তা। কিন্তু কালক্রমে কি হলো, তার বিবাহ হলো হ্যাঁ আরেকজন অত্যন্ত ধনী এবং সমৃদ্ধশালী গোপের সঙ্গে, অভিমন্যু।
আমি সেদিন বলেছিলাম মন খারাপ করার কিছু নেই, এই অভিমন্যুকে, এই অভিমন্যু কৃষ্ণের ছায়া, হ্যাঁ, এই কৃষ্ণের লীলা এটা। হ্যাঁ, কেন? কেননা এই যে প্রেমের যে সম্পর্ক, হ্যাঁ, এই প্রেমের সম্পর্কে যত বাধা আসে প্রেমটা তত বেশি প্রবল হয়। হ্যাঁ, এবং তার ফলে সেই সময় বলা হচ্ছে অহের এব গতির প্রেম না, প্রেমের গতিটা সরল নয়, প্রেমের গতিটা আঁকা বাঁকা। অহির এব, অহি মানে সাপ, সাপ যেভাবে চলে প্রেমের গতিটা ওরকমই এঁকে বেঁকে চলে। কেন? কেন বাধা আসছে, বাধা এলে তো সোজা যাওয়া যাবে না, বাধাটাকে এড়িয়ে যাওয়ার জন্য। এখন এই যে বাধাগুলি আসছে সেটা প্রেমকে আরো বেশি হ্যাঁ গভীর করে তুলছে। সেই জন্যই এই আয়োজন। আপাত দৃষ্টিতে শ্রীকৃষ্ণের সঙ্গে Radharani র বিবাহ হয়নি। আর সেই সম্পর্কে আরেকটা কথা আমি বলেছিলাম, তাহলে অন্য ব্রজগোপীদের কি ব্যাপার? ওরাও তো কৃষ্ণের প্রতি প্রেমাসক্ত, সেখানেও কি অন্যায় আছে কিছু? হ্যাঁ, সেখানেও কোনো অন্যায় নেই। হ্যাঁ, তাদেরও বিয়ে হয়েছে কার সঙ্গে? ওই কৃষ্ণের সঙ্গে বিয়ে হয়েছে। কিভাবে বিয়ে হলো কৃষ্ণের সঙ্গে? হ্যাঁ, যে বছর ব্রহ্মমোহন লীলা হলো, ব্রহ্মা গোপ বালকদের চুরি করে নিয়ে গেল, সেই বছর কৃষ্ণ কি করেছিল? নিজেকে সমস্ত গোপ বালকের পরিণত করেছিলেন। হ্যাঁ, আর কৃষ্ণ তখন নন্দ মহারাজকে বলেছিল যে বাবা, এই বছরটা মেয়েদের বিয়ের জন্য খুব ভালো। আর তখন নন্দ মহারাজের নির্দেশে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেল। কার সঙ্গে বিয়ে হলো? তাহলে যেদিক দিয়ে আমরা দেখতে পাই, দেখি, সেদিক দিয়ে আমরা দেখতে পাই সব কিছু একেবারে পারফেক্ট, কোন রকম অমিল নেই কোথাও। তো এইভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে Radharani র এবং ব্রজগোপিকাদের যে সম্পর্ক, সেটা একটা সুন্দর রূপ নিল। এবং হ্যাঁ, যেটা বললাম বাধা, এখন সেই জন্য বাধা আসছে, হ্যাঁ, তারা কিন্তু সেই বাধাগুলিকে তারা মানছে না। হ্যাঁ, কখনো বাধাগুলি এড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, কখনো বাধাগুলি একেবারে ভেদ করে চলে যাচ্ছে। এবং তার উদ্দেশ্যটা কি? এই কৃষ্ণের প্রতি তাদের অনুরাগটা যেন ক্রমশ বর্ধিত হয়।
এইভাবে কৃষ্ণ হ্যাঁ বৃন্দাবনে যে লীলা করছেন তার মাধ্যমে হ্যাঁ এক তিনি আনন্দ আস্বাদন করছেন এবং তার ভক্তদের আনন্দ প্রদান করছেন আর আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।